কি অবস্থা আপনাদের দুজনের?
এই যে মা ছেলে যে এদিকে চেয়ারে বসে আছি, সে ঘুমাইতে ঘুমাইতে এই মাত্র ঘুম থেকে উঠছে। আচ্ছা আমরা দেখি কি গাছ লাগাইতেছে।
কে বলো গা ঠাম্মি, ভালো করে গাছটি লাগাও, তাড়াতাড়ি যেন কাঁচামরিচ ধরে।
ঠিকঠাক মতো ঠিকঠাক মতো লাগাইতে পারতেছেন কিনা।
গাছের বড়ই দিয়া কাঁচামরিচ দিয়া বড়ই ঘামাছি, বড়ই কুটা।
বড় ঘামাচ্ছি আজকে বার বুধবার, বড় ঘামাচ্ছি। জিজ্ঞেস করো কি গাছ লাগাও? মরিচ গাছ। মরিচ, হ্যাঁ খুব
এই যে গো, খুব দিয়ে থাকা বলে দাদুর সাথে কুবাইব নে দুই দিন পরে।
দুইটা কূপ দিয়াও যাও, দুইটা গাছ লাগাও, দুইটা গাছ
গাছ লাগান, পরিবেশ বাঁচান।
গাছ লাগান পরিবেশ বাঁচান।
তে হ্যাঁ, একলা একলা কুবাইতে কুবাইতে দিন শেষ।
দুদিন পরে কুবাইতে পারবো, ইটাইতে পারবো,
গাছ এক জায়গায় থেকে আরেক জায়গায় নিয়ে কুষা দিবা।
আর এক জায়গা নিতে পারবো।
এই যে মরিচ গাছ, এটি আজকে আনছে ওই যে নদীর উপর থেকে, মামার বাড়ির তো।
আল বাইলে জায়গা সমান হইলে
গত বছর যে হ্যাঁ কাজে লাগে, এটা আনা যায় না।
মার মামার বাড়ি ডাকা আছে তখন ভালো হয়েছে না বৌদি? হ্যাঁ, যখন তখন ওইটা ওইটা আনা যায়।
গত বছর তো অনেক মরিচ হয়েছে জায়গাটায়,
হ্যাঁ, ওই সাইডে দিয়ে ওই দিন ফুলদান ছিল, এটি হচ্ছে হাইব্রিড।
হাইব্রিড মরিচ। এদিকে ইয়ে যে সিমের সিম যে
হয়, সিম বেশি বড় বড় সিম।
ইয়ে দিচ্ছেন না, মূলা টুলা, এটা মূলা
মূলা বেশি আনাইছে তো ভালো। ওই যে কি মূলা, ডেঙ্গা, ডাটা, পালন শাক।
ডেঙ্গা কোনটা,
ডেঙ্গাই ডাটা, আমাদের এখানে বলে ডেঙ্গা।
পালং শাক, এটা তো লাউ শাক, লাউ গাছ।
পালন শাক, এটি লাউ গাছ, দেশি লাউ।
হ্যাঁ
মাটি ভালো না, তেমন বেশি হয় না, জায়গা থাকলে কি হবো, মানুষ একটু জায়গার মাঝে অনেক কিছু মারা। এই যে একবারে ভালো মাটি।
এখন ট্রলার যায়, ট্রলার হয়ে যায়,
নদীতে এখনো ট্রলার চলে, যে এরা মাছ এমনি মানে যাইতেছে, ঘুরতে যাইতেছে না, মাছ মারতো না, না এটি ফুলা ফানে নিয়ে যাইতেছে।
যে মাছের ট্রলার মনে হয় ইয়ে দেখা যায়।
এই মাটি অনেক শক্ত, যে কুবাইতেছে। গত বছর এই জায়গা অনেক লাল শাক হয়েছে এই জায়গাটা।
এনে কি দিবাই, এনে কি দিবাই? মূলা। সব এই যে ইয়া কুদাল দিয়ে কুবাইয়া ফেলাইছে,
হ্যাঁ,
কুদাল দিয়ে কুবাইয়া এগুলো।
গরু নাই, আর একটা গরু থাকলে হালুয়াইতে পারলে। এই যে এখানে হালুয়াইছে।
সময় মতে জায়গা আল বাইলে জায়গা সময় মতো জায়গা ওলা হইব।
জায়গা লাগাতে
কষ্ট আছে মাটি কুমানি, মাটি কিন্তু অনেক শক্ত।
শক্ত মাটিতে।
বিরাট শক্ত। এই যে শাক উঠতেছে।
দেখছো? দিদি দিদি কান্তাছে।
খামসা জায়গা।
ও এটা তো বড় শিয়া না, এটা লাভ দিয়ে উপরে উঠে জায়গা আমাকে খাওয়াত বেশি। ও দুইটা, এটা আর একটা দেখা যায়, ছোট আর একটা আছে ছোটটা। এই যে আসছে আবার। এই ছোটটা খুব বিরাট ইয়ে, আগে আগে হাঁটে।
আস্তাতে তো নাকি তা করতাম ভালো কেন
আস্তা না হাঁটতে বড় বড় ওই করতে পিস।
তোমরা এদের বেশ শাক হয়েছে না? শাক নাই। শাক তা কই ভাবিস তোমার শাক কই আছে। দেখো না হাত তোলা যায় বেটা, আস্তে আস্তে হাঁটো। তোমার তো কান মারি লই যাবো। যাও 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 যাও।
দুইজন আবার। হ্যাঁ মায়া কোথায় লাগিয়ে গেছে না? কোথায় লাগছে রে? সন্ধ্যা হয়ে গেছে, রাত্রে রান্না বান্না শুরু হয়েছে। মাছ কাটা শেষ।
দূর যা, খাদ্য করিস না যা।
এটা কি তেল? কত তেল হয়েছে দেখা যায়।
তেলে ডিম এরা হাঁস।
এই যে শুরু হয়ে গেছে রান্না বান্না। হলুদ, মরিচ,
লবণ,
লবণ,
তেল,
কড়াই তেল দিয়ে দিলেন। আরো দেন, এটা হইব না তো, মাছ তো অনেকটি।
সবটি একবারে, সবটি তো একবারে দেওয়া হইতো না।
এডি আর ছুটছে না।
চার পাঁচটা চারটা মনে হয়।
অন্ধকার লাগতেছে না, লাইটটা দেখা যায় না।
ধোয়া না, ধোয়া অন্ধকার। একবার লাগবো, বেশি দিয়ে লাগবে।
মাছ বেশি না, কড়াইটা ছোট, বড়টা দেওয়া যায় তো, বড় কড়াইটা লাইগা ধরে, মাছ ভাঙ্গা যায়।
পেঁয়াজ আর কি জন্য কাটছো?
গেলে রান্না বান্না কদ্দূর, লোক সকল রাখা এটা কাজে যাইতো গা।
বুঝতেছে না। এই যে এটা হয়ে গেলে লোক সকল দেখাতে পারবো। এটা হলুদ না,
হ্যাঁ, এটা হলুদ।
মরিচ কত দিলাম? কতটুকু মরিচ?
জাল নাই তো দিয়ে দিন।
জাল নাই
না।
এটা কি ধনিয়া?
হুম।
ধনিয়া তোটা কি জন্য? ধনিয়া দিলে কালারটা কেমন হবে? আমি তো ধনিয়া দিই না।
দেন যতটুক লাগে।
স্বর্ণের মতো একটা কালার হয়েছে তরকারিটা, ঝিকঝিক করতেছে স্বর্ণের মতো।
এটা মনের মতো।
হ্যাঁ, তেলটা দিচ্ছেন না, তেলটা যে বাসছে একবার একটা ঝিলমিল করতেছে।
এটা কি ইয়ে না জিরা লাগবো না সবটা?
এটা জিরা। দেখেন আপনি আন্দাজ করে দেন।
বাটাটা তো বুঝতেছি না, দিয়ে দিয়ে ইয়ে দিয়ে চামচ দিয়ে
আজকে সিম বডি করবেন পারেন না?
কেমনে চিনি না তো,
এই এমনি এমনি করে দিয়ে এই রান্না করে লয়।
এমনি এমনি কড়াই দিয়া, এমনি এমনি কড়াই দিয়ে কেমনে করে তোমরা টাঙ্গাইলে টাঙ্গাইলে সিম বডি, আমরা তো জানি বডি বলে আর দাঁড়ে।
হ্যাঁ, বডি তো দা।
অনেক বেলা হয়ে গেছে গা, মানে সবারই ক্ষুধা লাগছে। হ্যাঁ
হ্যাঁ, সবারই কোথা লেগে যাবে। মশলার মাঝে ছাইরা দেওয়া হলো সবজি। এখন সবজি আর মশলা একসাথে গড়াগড়ি হইতেছে।
গরম হয়ে গেছে।
আমি বইলা দিয়াম, আপনি রান্না করবেন, তেতে শিখেলবেন। নতুন রান্না আজকে বৌদি নতুন রান্না শিখবে
সিম বডি,
না। ওই দিন ইয়ে করছিলাম তো, রান্না করছিলাম, দিদির কাছে বলছি, দিদি বইলা দিছে, আরে খুব স্বাদ লাগছে। এই যে তরকারি,
এই যে গঙ্গা, অনেক মানুষ আমরা লাগবো,
পুকুরের জল টলমল করতেছে। এই যে
মানুষ বেশি তো লাগবোই।
শীতের না, শীতের সকালের শিশির ঝিলমিল করতেছে।
এই মরিচটা এটা কালারটা কোনো সুন্দর হয় না। হ্যাঁ আমরা বাসার যে একটা কিনছি এখন প্যাকেট, একটু দিলে পরে একবারে লাল টকটক হয়,
হুম হুম প্যাকেটের ইয়ে খালার কিন্তু
সুন্দর।
ওটা দিন দোকান থেকে আনাইছি সজীবের হাতে।
সবগুলো প্যাকেট আবার ভালো হয় না।
আর আমরার যে এই ক্ষেতের মরিচ আছে না, বুঝি না খালার কিরকম হয়, একটা হলুদেরও তো একটা কালার সুন্দর হয়, সুন্দর না?
আরো কি লাগবো? আরো কি লাগবো?
না আর লাগবো না, ওইটাই ওইটাই দিয়ে খায়াটা যা তাকে দুপুরে।
সবার সামনে খাবার আছে, তার সামনে তো নাই। এই যে দুইজন
এই নাম্বার কল দাও, একটা কল দাও বিনয়।
কিসে ভালো লাগিয়ে গেছে নাকি টাঙ্গাইলের বডি খাইয়া?
বাবারে ঝাল রে।
ঝাল হয়ে গেছে? এটা তো কাঁচামরিচ দেওয়া হয়েছে, তো ঝাল লাগলো কেমনে? তুমি কাঁচামরিচ খাইছো? টাঙ্গাইলের বডিটা কেমন হয়েছে? টাঙ্গাইলের মতো হয়েছে না নেত্রকোনার মতো হয়েছে?
এটা নেত্রকোনা, টাঙ্গাইলের আলাদা।
টাঙ্গাইলেরটা কেমন থাকে?
কাঁচা রসুনের গন্ধ থাকবো।
রসুনটা কাঁচা কাঁচা থাকবো, বেশি ভাজা হইতো না,
হালকা হালকা ভাজা।
আচ্ছা বুঝছি।
গপ্প বাদ দিয়া
ওরা তো দুঃখ আছে।
ক্ষুধা লাগছে না? কালকে আরো ইনজেকশন দিছে,
না না না, ইংলিশ ইংলিশ ইংলিশ। ও ও ও
যে জ্বর উঠছে কালকে, সিদ্ধার্থের অনেক জ্বর উঠছে, মায়ারও।
হ্যাঁ,
মায়া জ্বর উঠছে না কালকে? রাত্রে অনেক জ্বর উঠছে।
এলা মাসে কমছে না কমছে। হুম,
দেখছি না তো, ফুলদার ঘুমো ইয়েতে ফুলও ঘুমাইছে।
এলা মাসে না আমার আবু বলো লয়া হ্যাঁ রাত দিয়ে হলে আগে আগে হাত অন্য বাবা বইছে খাও না।
আমার এলাকার সিম বডি খাইলে তাকে আর অন্য কোনো তরকারি লাগবো না।
হ্যাঁ, মানে আমার ফুলো হাইয়া অন্য বয়স খারাপ করে খাও না।
শিমগুলো মানে আর একটু সিদ্ধ হয় না,
সিদ্ধ ঠিক আছে,
রসুনটা একটু বাসে হয়ে গেছে, কাঁচা কাঁচা থাকতো।
ও ও ও ও ও ও ও গলা মাছ গলা মাছ গলা মাছ গলা মাছ গলা মাছ না বোন গল্প করতো বাইরে বাইরে।
এই রসুনটা ভাজা বেশি হয়ে যায়।